আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আমাদের সাথে আছেন। যদি আপনাদের এই ইন্ট্রো পার্টের পর আমাদের গল্পগুলো আপনাদের কাছে আসলে ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের পাশে থাকুন। আর অবশ্যই আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন।
ভিডিওর ইন্ট্রো পার্টটা দেখার পর আপনাদেরকে একটা কথা বলবো। আপনারা আমাদের চ্যানেল দেখছেন, তারা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, কারণ আপনারা সবাই সাবস্ক্রিপশন করছেন না। 8.8% আপনারা not subscribe R 1% subscribe. So সবাই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।
খুব ঘুম পেয়েছে। হড়হড় করে বিছানায় গিয়ে শুয়ে পড়লাম। ভূত প্রেতে আমি বিশ্বাস করি না, কিন্তু আজ এমন হবে জীবনেও ভাবিনি। যখনই বিছানায় মাথাটা ফেললাম ঠিক তখনই শরীরটা ভারী হয়ে গেছে। ভারী হওয়া কি জানেন? মানে শরীরের লোম দাঁড়ানো, মাথা ঝিম ধরা, হাত পা অবশ হয়ে যাওয়া ইত্যাদি। কিছু বোঝার আগেই চোখ দুটাতে কেমন অন্ধকার নেমে আসে, যেন চারপাশটা জুড়ে শুধু ঝিমঝিম আলো ছড়াচ্ছে। বুকটা ধুপধুপ করে কেঁপে উঠল আমার। কেমন একটু অনুভব করতে পারছি যেন আমার বুকের উপর কোনো পাথর চাপা দেওয়া হচ্ছে। বুকটা এতই ভারী হয়ে গেছে যেন আমার নিঃশ্বাসটা একটু পরে বন্ধ হয়ে যাবে। হাত দুটি পুরো অবশ হয়ে গেছে। মনে হচ্ছে হাতের উপর যদি কোনো ফুলের পাপড়িও রাখা হয় সেটাও নাড়ানোর শক্তিটাও আমি হারিয়ে ফেলেছি। হঠাৎ করে আমার হুঁশ ফিরে এলো। ধাপ করে একটা নিঃশ্বাস নিলাম বুকে। বুক ধুপধুপ করে কেঁপে উঠছে। হাঁপাতে হাঁপাতে কোনো রকমে টেবিল থেকে পানির মগটা নিলাম। একটু পানি পান করেই বিছানায় বসে পড়েছি। তারপর দোয়া কালাম পরে আবার শুয়ে পড়েছি। তবে এর মধ্যে একটা ভুল ছিল, রাতে আমি নামাজ না পড়েই ঘুমিয়েছি, উজুও করা নেই। হয়তো দোয়া যে পড়েছি তাও ধরেছে আমাকে। তাও কিভাবে জানেন? আমার মাথার আগা থেকে গোড়া অবধি সব যেন বেঁধে ফেলেছে, নড়াচড়া করতে পুরো মুশকিল হয়ে গেছে। আবার সেই আগের অনুভূতি, বুকের উপর চাপা নিঃশ্বাস, নিঃশ্বাস বন্ধ হওয়া, হাত পা অবশ হওয়া, দুই চোখ দিয়ে আমার পানি বের হচ্ছে। কান্নার স্বরে একটু আওয়াজ করতে যাচ্ছিলাম, কিন্তু এ কি, আমার আওয়াজও বন্ধ হয়ে গেছে। তারপর খেয়াল করলাম আমার চোখের সামনে একটা ভয়ঙ্কর চেহারা। চোখ আমার ঝাপসা থেকে আস্তে আস্তে ক্লিয়ার হতে লাগলো। চেহারাটা এতই ভয়াবহ যে আমি নিজেকে কোথায় হারিয়ে ফেলেছি তা নিজেও আন্দাজ করতে পারছি না। মুখের এক সাইডে হাড্ডি শুধু, অন্য সাইডে পচা গলা কিছু চামড়া। চোখ দুটি ভয়ঙ্কর লাল আকার ধারণ করে আছে, মুখ দিয়ে লালা পড়ছিল, মাথার মধ্যে একটা চুলও নেই, তবে মাথার ভিতর তাজা হাড্ডি স্পষ্ট দেখা যাচ্ছে। কাছে আসুন, এগুলো আমার সাথে না, আজ রাত ঠিক 12টায় আপনার সাথে হতে যাচ্ছে। আজকে সকল বোবা ভূত ছাড়া পেয়েছে, তারা প্রত্যেকে প্রত্যেক মানুষকে আজ তাদের রূপ দেখাবে। তাই আগে থেকে সতর্ক করলাম, সাবধানে ঘুমাবেন। হয়তো আপনার খাটের নিচে বা আপনার সাথে এরকম চেহারা নিয়ে ভয়ঙ্করভাবে তাকিয়ে থাকবে।